আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog। আর আজকের ভ্লগে আমি অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, যারা চুলকানিমূলক প্রশ্ন করেন তাদের জন্য 7 মিনিট 17 সেকেন্ড থেকে তারা দেখতে পারেন ভিডিওটা। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2-3 দিনের ভিডিও মিলিয়ে আজকের এই ব্লগ।
আর আজকে আমি হচ্ছে একটা পার্সেল আনপ্যাকিং করবো। অ্যাকচুয়ালি আমি আনপ্যাক করে ফেলছি অলরেডি, বাট তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। দুইটা জিনিস অর্ডার করেছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। এটা আমি হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমি গ্যাপ থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের। এটার প্রাইস হচ্ছে $69.95 এরকম। বাট এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আরেকটা জিনিস অর্ডার করেছি, ওয়েট, এটা হচ্ছে পাজামা সেট। এই যে এটা হচ্ছে একটু ওভারসাইজ পরতে আমি পছন্দ করি। আমি অর্ডার করছি এম সাইজটা, বাট স্মল নিলে হচ্ছে পারফেক্ট হতো, বাট আমি একটু ওভারসাইজ পছন্দ করি। এটাও মেড ইন ভিয়েতনাম। এটা হচ্ছে গ্যাপ বডি, ওখান থেকে। আর এটার প্রাইস হচ্ছে $39.95। এটা আর এই হচ্ছে, এটা হচ্ছে পাজামাটা। পাজামাটা মনে হয় একটু বেশি ওভারসাইজড হয়ে যাবে, পাজামাটা ছোট নেওয়া উচিত ছিল, যদিও পাজামার সাইজ ছিল। যেহেতু আমি ফার্স্ট অর্ডার করেছি বুঝতে পারিনি। এটা হচ্ছে $44.95। এটা অনেক সুন্দর। এখন আমার একটা মজার বিষয় হচ্ছে, এইটা দেখার পর আমার বোন বলতে পারে জেলখানার কয়েদিদের জামা এরকম থাকতো, বাট অনেক বেশি সুন্দর। এখানে আমি হচ্ছে আলু ভাজি করছি, সেটা দিয়ে খাবো। বিসমিল্লাহ।
দেখাই, বাইরে স্নোফল হচ্ছে। আবারও স্নোফল হইতেছে আর আমি এখানে আনারস নিয়ে বসছি। কার কার আনারস প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পরের দিনের ভ্লগটা হচ্ছে এটা। আমি সকাল সকাল উঠে রেডি হচ্ছিলাম, সকাল 6:30টায় উঠেছি, 7টার দিকে, 6:45টার দিকে রেডি হচ্ছিলাম, কারণ আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। সকাল সকাল অ্যাপয়েন্টমেন্ট থাকাতে মন মেজাজ একদম ভালো ছিল না। তো আমি একটু রেডি হয়ে নিলাম, ব্ল্যাক প্যান্ট পরলাম, আর এই সোয়েটারটা তো এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। এখানে আসার পর অর্ডার করেছিলাম গ্যাপ থেকে। তারপর আমি রেডি হবো বলতে জাস্ট একটা পনিটেল করে নিয়েছি আর একটু লিপ জেল দিব, আর ফেসে হচ্ছে ময়শ্চারাইজার দিয়েছিলাম, দেখলাম তাও ড্রাই হয়ে যাচ্ছে। পরে আমি একটু নারিকেল তেলও ফেসে দিয়ে নিয়েছি। আর এখানে একটু ব্লাশ হিসেবে আমি হচ্ছে এই লিপ জেলটাই ইউজ করতেছি, মানে লিপ টিন্ট হিসেবেও ইউজ করা যায়, এটা কিন্তু ব্লাশ হিসেবেও ইউজ করা যায়, সেটাই একটু ইউজ করে নিয়েছিলাম। আমি কোনো পাউডার ব্লাশ ইউজ করিনি, কারণ করলে হচ্ছে স্কিন এমনিতেই ড্রাই হয়ে যায়, এখানে এত ঠান্ডা। তো সকাল সকাল এটাই হচ্ছে রেডি হচ্ছিলাম, আর চিন্তা করতেছিলাম একদম ভালো লাগতেছিল না এত সকালবেলা উঠে, মানে আমার 6:30 6টার দিকে উঠলে মন মেজাজ এমনিই খারাপ থাকে, আর রাতেও আসলে ওই রকম একটা ঘুম হয়নি। চিন্তা ছিল ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, সকাল সকাল ওঠা লাগবে, এই সকাল সকাল উঠতে হবে ভেবে আমার রাতে প্রপার ভালো করে ঘুমও হয়নি। তো আমি হচ্ছে উপরে এই জ্যাকেটটা পরে নিয়েছি, চিরচেনা জ্যাকেট। আমি আসলে শীতের জন্য এই জ্যাকেটটাই পরতেছি বেশি, অন্য জ্যাকেট আছে বাট ওইটা পরা হয় না। আমার হচ্ছে হোয়াইট এই জ্যাকেটটাই অনেক বেশি প্রিয়, একটা ব্ল্যাক আছে, স্কাই আছে, যাই হোক আমি এটা পরতে বেশি পছন্দ করি, তাই আমি এটাই পরি। বেশ অনেকদিন ধরে এটাই পরতেছি। তারপর হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। ও আচ্ছা, ওইটা কিন্তু ঘরের স্লিপার, এটা পরে আসলে বাইরে যাব না, জাস্ট হচ্ছে আমি পুরো ফাইনাল লুকটা একটু দেখাচ্ছিলাম। এইটা কিন্তু রোজার আগের ভিডিও, কেউ ভাববেন না যে এটা রোজার মধ্যে কোনো ভ্লগ, এটা রোজার আগের।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমার আরেকটা পার্সেল এসেছে, আমি এটা ওপেন করবো, দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে হুডি, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এটা হচ্ছে এম সাইজ। এটাও আমি গ্যাপ থেকে নিছি। এটার প্রাইস হচ্ছে $69। এটাই মানে আমার কয়েকটা পার্সেল একদিন পর পর আসতেছে, আর আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
ওর কাছ থেকে আসার পর অনেকগুলো কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমার একটা পার্সেল এসেছে, ওটা আনবক্সিং করলাম। তারপর আমি লাঞ্চ করতে বসেছি। এখানে চিকেন আর হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ ছিল, সেটাই খাচ্ছিলাম। তো আপনাদের অনেকের অনেক প্রশ্ন, আমি কেন এসেছি, কিসের জন্য এসেছি, আমার জামাই এখানে থাকে না, কোথায় থাকে। অনেকের কথা হচ্ছে আমার জামাই কই থাকে, আমি এখানে থাকি, জামাইকে কেন দেখতে পায় না, আর জামাইকে নিয়ে তো অনেকেই ভ্লগ করে, আমি কেন করি না। আসলে সফল জামাই ব্যবসায়ী বা ভিউ ব্যবসায়ী এরকম কোনো কিছু আমার ইন্টেনশন নাই। আমি ব্লগ করি, আমার ভালো লাগে তাই। প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবন বলে একটা কথা থাকে, সব কিছু প্রকাশ্যে আনতে হবে এমন কোনো কথা নেই। যার ভালো লাগবে সে প্রকাশ করবে, যার ভালো লাগবে না সে প্রকাশ করবে না, এটাই স্বাভাবিক। আর প্রত্যেকেই ভিডিওর সামনে যে কমফোর্টেবল হবে তাও কিন্তু না। আমার পরিবারের কেউই আসলে ভিডিওতে আসে না, খুব কম। এমন না যে তারা অনেক ধার্মিক, বাট এমনি যার যার আসলে এটা ব্যক্তিগত ব্যাপার, আমি কারো ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ করতে পছন্দ করি না। এখানে আমের ভর্তা খাচ্ছিলাম, তারপরে এখানে সকালবেলা ব্রেকফাস্ট করতেছিলাম। আসলে এটা 2-3 দিনের মিলিয়ে একটা ভ্লগ। সব কথার মূল কথা হচ্ছে ভালো না লাগলে ভিডিও দেখবেন না, ইগনোর করে দিবেন, ইগনোর করার অপশন আছে। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।